এবং 16 লক্ষ বাংলার বাড়ি, 16,50,000-এর মতো তারা।
নমস্কার বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ খবর। আপনারা অনেকেই জানতে চাইছেন যে বাংলা আবাস যোজনা প্রকল্পে টাকা দেওয়ার কথা ছিল, সেই টাকাটা কবে দেবে, কারা এবারে টাকা পাবে, কারা টাকা পাবে না। টাকা দেওয়ার নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বড় ঘোষণা করেছেন। কবে আপনাদেরকে টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেয়া হবে 60,000 টাকা, সেটাও কিন্তু তিনি জানিয়েছেন। বিস্তারিত আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব বাংলা আবাস যোজনা রিলেটেড। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের ইনফরমেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন। তো আপনারা জানেন যে বাংলা আবাস যোজনা প্রকল্পে বছরে দুবার যে টাকাটা দেয়া হয়, বছরে দুবার না বলে যদি আমরা বলি যে দুই কিস্তিতে যে টাকাটা দেয়া হয়, একটা কিস্তিতে 60,000 টাকা আর একটা কিস্তিতে 60,000 টাকা, মোট 1,20,000 টাকা আপনাদেরকে কবে দেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন। তো মূলত দেবার কথা ছিল ডিসেম্বর মাসে, বর্তমানে যে ডিসেম্বর মাস চলছে সেই মাসেই দেওয়ার কথা ছিল। কিন্তু যেহেতু প্রশাসনিক আধিকারিকেরা যে এসআইআর এর কাজ হচ্ছে সেখানে ব্যস্ত থাকার জন্য ওই প্রকল্পগুলোর যে টাকা দেওয়া সেটা কিন্তু কিছুটা বিলম্ব ঘটেছে। এছাড়াও কিন্তু আপনারা জানেন যে কিছু দিন আগেই আপনাদের মোবাইল একটা করে SMS আসছিল, সেখানে একটা লিঙ্ক ছিল, সেখানে ক্লিক করে আধার ভেরিফিকেশন করতে হচ্ছিল। আধার ভেরিফিকেশন করার পর তারপর লাস্ট পর্যায়ে আবারও একটা যাচাই হয়েছে এবং যাদের যাদের নাম ফাইনাল লিস্টে উঠেছে একমাত্র তারাই কিন্তু টাকা পাবে। যাদের নাম খসড়া লিস্টে ছিল তাদের মধ্যে থেকে যে সবাই টাকা পাবে সেটা কিন্তু নয়। খসড়া লিস্টে নাম ছিল, তারপরেও কিন্তু টাকা ছাড়ার আগে একবার ফাইনাল ভেরিফিকেশন বা ফাইনাল যাচাই হয়েছে। সেখানেও বেশ কিছু উপভোক্তা আবার বাদ গেছে। যারা একদম ফ্রেশ রয়েছে, একদম সব দিক থেকে যোগ্য, ফাইনাল লিস্টে যাদের নাম রয়েছে তাদেরকেই কিন্তু টাকা ছাড়া হবে। ইতিমধ্যেই বেশ কিছু উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে 1 টাকা করে পাঠানো হয়েছে ব্যাংকগুলো ভেরিফিকেশন করার জন্য, যে তার অ্যাকাউন্টে যদি 60,000 টাকা ছাড়া হয় অ্যাকাউন্টে যাবে কি যাবে না সেটা টেস্ট করার জন্য 1 টাকা করে কিন্তু ছাড়াও হয়েছে অনেকের ব্যাংক অ্যাকাউন্টে। যদি আপনার না ঢুকে থাকে অপেক্ষা করুন, কিছুদিনের মধ্যেই দেখবেন আপনার অ্যাকাউন্টেও আবাস যোজনা প্রকল্পের 1 টাকা টেস্ট হিসাবে ঢুকবে, ঠিক আছে। তারপরে কিন্তু যখন এবার টাকা ছাড়বে তখন আমরা ব্যাংকে টাকাটা ঢুকে যাবে। এবার অনেকেই জানতে চাইছিলেন যে আপনার নাম ফাইনাল লিস্টে রয়েছে কি নেই কিভাবে চেক করবেন। তো দেখুন, ফাইনাল লিস্টে কোন জেলার কিভাবে চেক করতে হয় এই নিয়ে আমরা একটা আলাদা ভিডিও করব এবং আপনাদের জন্য একটা লিঙ্কও আমরা নিয়ে রেডি করছি সমস্ত জেলার জন্য কিভাবে কোন লিঙ্কে ক্লিক করে চেক করতে পারবেন। তবু আপনাদেরকে আমি যদি সহজ ভাষায় বলি, আপনারা কিন্তু আপনাদের যে নামের লিস্ট সেগুলো কিন্তু আপনাদের যে পঞ্চায়েত বা ব্লক অফিস রয়েছে ফাইনাল যে লিস্ট সেটা ওখানে গিয়ে আপনারা চেক করে নিতে পারবেন। এছাড়াও ওনারা কিন্তু ওনাদের নোটিশ বোর্ডে কাদের কাদের নামে বাড়ি অ্যালটমেন্ট হয়েছে ফাইনাল লিস্ট সেটাও কিন্তু ওনারা সেখানে সর্বসমক্ষে সবাইকে জানানোর জন্য টাঙিয়েও রাখবে, ঠিক আছে। আর অনলাইনে কীভাবে চেক করতে হবে সেটা আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দেব, ঠিক আছে, বোঝাতে পেরেছি। এবার আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে যে 16 লক্ষ উপভোক্তা তাদের টাকাটা দেবে 60,000 টাকা, সে ব্যাপারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছেন সভা থেকে সেটা আমি আপনাদেরকে বক্তৃতাটা শোনাচ্ছি, দেখুন।
বাংলার বাড়ি আমাদের আমলে প্রায় 83 লক্ষ হয়ে গেছে। 12 লক্ষ টাকা আমরা অলরেডি দিয়ে দিয়েছি আরও, এবং 16 লক্ষ বাংলার বাড়ি 16,50,000-এর মতো তারা জানুয়ারির সেকেন্ড উইকে প্রথম কিস্তির টাকা পেয়ে যাবেন। এবং তাছাড়াও সংখ্যালঘুদের আলাদা হয়, আদিবাসীদের হয়, আরও অন্যান্য স্কিমে হয়। মোট 1 কোটি বাড়ি আমাদের সরকার কিন্তু তৈরি করে দিয়েছে।
তো দেখতেই পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু জানালেন যে এবারে যে 16,50,000-এর মতন উপভোক্তা বাড়ির টাকা পাবে সেই টাকাটা কিন্তু 2026 সালে জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে যাবে, ঠিক আছে। ওই টাকাটা দেওয়ার কথা ছিল ডিসেম্বরের 2025 সালের ডিসেম্বর মাসে, ওটা একটু দেরি হচ্ছে টাকাটা দিতে এসআইআরের জন্য। আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে যাবে? 2026 সালের জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে কিন্তু ওই টাকাটা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে, বোঝাতে পেরেছি। আর অনেকেই জানতে চাইছিলেন নতুন করে ঘরের লিস্টে নাম কিভাবে তুলতে হবে। দেখুন, নতুন করে ঘরের লিস্টে নাম তুলতে গেলে আপনারা যে সরাসরি মুখ্যমন্ত্রীর যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেখানে কল করে নাম তুলতে পারেন। এছাড়াও পঞ্চায়েতে বা ব্লক অফিসে আপনারা আবেদন জানাতে পারেন। তারপর কিন্তু আপনার বাড়িতে সার্ভে হবে, আসবে আধিকারিকরা এসে দেখে যাবে। যদি আপনি যোগ্য মনে হন তাহলে তারা কিন্তু নাম আপনার তুলে দেবে। বোঝাতে পেরেছি? কোনোভাবেই অনলাইনে এখন কিন্তু নতুন করে বাড়ির আবেদন করা যাচ্ছে না, আপনারা অফলাইনে যেভাবে বললাম ওইভাবে আবেদন করতে পারেন। তো আপনাদের যদি আর কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা সেটি ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন।